নমস্কার নমস্কার সকল দর্শকবৃন্দদেরকে আজকের একটা নতুন ভিডিও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ এই ভিডিও আপনাদেরকে আজকের দিনের আলুর দামগুলো আমি আপডেট দেবো, কোথায় কি দাম যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের সাথে সাথে হচ্ছে আপনার ইউপি, মধ্যপ্রদেশ, দিল্লি এই সব জায়গাগুলোতে দু একটা মান্ডিতে কি দাম যাচ্ছে আলুর, এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আগামী সপ্তাহে আলুর কি দাম হতে পারে, কেমন একটা দামের আভাস রয়েছে, দাম বাড়ার নাকি কমার, সেটা আপনাদের সঙ্গে ভিডিও আলোচনা করব। প্রথমে আপনাদের সঙ্গে দামগুলো আলোচনা করে নিই। আসুন ভিডিওটা শুরু করি। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা প্রথমবার চ্যানেলে এসেছেন, যারা আলুর দামের বিষয়ক ভিডিও দেখতে চাইছেন বা আলুর দামগুলো আমার ভিডিও থেকে রেগুলার আপডেট নিয়ে থাকেন, তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে দেখুন একটা নোটিফিকেশন বেল আসবে, সেখানে ক্লিক করে অলে ক্লিক করবেন। এতে করে কী হবে, আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আমাদের নোটিফিকেশন অনেকে কিন্তু অন করা নেই, অনেকের আপনারা ভিডিওগুলো দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, আপনাদের কাছে তাই অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন সমস্ত ভিডিওর নোটিফিকেশন সব সময় আপডেটেড এবং সবার আগে পাওয়ার জন্য। আসুন ভিডিওটা শুরু করি, আপনাদের সাথে সমস্ত জায়গার দামগুলো এক এক করে কিন্তু আমি শেয়ার করি। ভিডিও এগিয়ে যাওয়ার পূর্বে আসুন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই আলুর জগতের এক বিশ্বস্ত নাম, গুরদীপ সিং এগ্রি ফার্ম। ঠিকানা হচ্ছে পাঞ্জাব, জলন্ধর এবং পাঞ্জাবের উচ্চ ফলনশীল আলুর বীজের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আপনি পেয়ে যাবেন জ্যোতি, চন্দ্রমুখী, হিমালিনী, পোখরাজ এবং সুপার সিক্স আলুর উচ্চ ফলনশীল বীজ। গুরদীপ সিং অ্যাগ্রি ফার্ম আপনার আলু চাষের মূল চাবিকাঠি। দীর্ঘদিন চাষির পাশে, চাষির ভরসা এবং বিশ্বাস, এই বিশ্বাসের সঙ্গে এগিয়ে যাচ্ছে। আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন, যারা আপনারা বুকিং করতে চাচ্ছেন, আগাম আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বার হলো nine eight one four two nine eight nine zero zero. এখনই যোগাযোগ করুন বুকিংয়ের জন্য। প্রিয় দর্শকবৃন্দ, এখন কিন্তু বহু জায়গায় স্টোরগুলো খুলে গেছে, যেমন আমাদের বর্ধমানের কালনায় স্টোর খুলেছে, বুলবুলিতলায় স্টোর খুলেছে এবং বেশিরভাগ স্টোরটা, মানে যদি সিংহভাগ স্টোর বলি, সেটা কিন্তু এখনও অবধি বন্ধ রয়েছে এবং সেটা আগামী পাঁচই মে বা ছয়ই মে এই সময়টায় খোলার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো সমস্ত স্টোর কিন্তু এরপরে এরপরে কিন্তু দুই থেকে তিন দিনের মধ্যে খুলে যাবে আশা করা যাচ্ছে, যেমনটা রিপোর্ট রয়েছে। এবং বেশিরভাগ যে স্টোরগুলো খুলেছে, যে কটাই খুলেছে, তার কারণে কিন্তু যে ডাম্পের আলুটা বা যেটা বাড়িতে আপনারা গোলা করে রেখেছেন বা জড়ো করে রেখেছেন, মাঠে ঢাকা দিয়ে রেখেছেন গাছের তলায়, সেই আলুগুলোর চাহিদা কিন্তু বেশিরভাগ জায়গাতেই কমে গেছে অনেকটা। কারণ স্টোরের আলুর সঙ্গে ডাম্পের আলুর কোয়ালিটির অনেকটা ফারাক রয়েছে। স্টোরের আলুর একরকম আপনার কোয়ালিটি অনেক ভালো হয় এবং ডাম্পের আলু যেহেতু দেড় দু মাস হয়ে গেছে, সেহেতু ডাম্পের আলুর কোয়ালিটি অনেকটা খারাপ হয়ে গেছে, সেহেতু ডাম্পের আলুটা কিন্তু এখন স্টোরের আলুর থেকে অনেকটা কম দামে বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গায়। ভারতবর্ষের বিভিন্ন মান্ডিতে, বিভিন্ন স্টোরে, বিভিন্ন জায়গায় যে আলুটাই বিক্রি হচ্ছে সেটা কিন্তু স্টোরের আলুটা সবচেয়ে হাই দামে এখন যাচ্ছে, আর ডাম্পের আলুটা দু দশ টাকা কমেই বিক্রি হচ্ছে। তো সবার প্রথমে আপনাদেরকে বলবো আমাদের আজকে বর্ধমান জেলার বুলবুলিতলায় আজকে আলুর দাম কি যাচ্ছে। দেখুন, আমাদের বর্ধমানের বুলবুলিতলায় আজকের দিনে কিন্তু ডালা কোয়ালিটির আলুটার দাম হচ্ছে সাতশো কুড়ি থেকে সাতশো তিরিশ টাকা এর মধ্যে। গড় এই আলুটার দাম হচ্ছে মোটামুটি এমনই।
এই আলুটা যেটা দাম বললাম এটা কিন্তু এক্সট্রা সুপার, অর্থাৎ একদম ডালা কোয়ালিটির আলুর দাম আপনাকে বললাম। গড় কোয়ালিটির যদি আলু হয়, বর্ধমানের বুলবুলিতলায় আজকের দিনে গড় আলুর দাম রয়েছে জ্যোতি পঞ্চাশ কেজির বস্তা, সেটা আসছে কিন্তু আপনার ছশো তিরিশ থেকে ছশো চল্লিশ টাকার মধ্যে। এবং ল্যাংটা আলুর দাম এখান থেকে আপনারা হিসেব করে নিতে পারবেন, বা স্টোরের খরচ বা আপনার যে খরচটুকুই আপনার রয়েছে যদি ডাম্পের আলু হয় সেটা বাদ দিয়ে কিন্তু আপনি আপনার যে চাষির দাম সেটা অবশ্যই হিসাব করতে পারবেন। না পারলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি নিজের এফোর্ট কাজে লাগিয়ে আমি কিন্তু সেখান থেকে হিসেব নিকেশ করে আপনাকে চাষির দামটা কিন্তু জানিয়ে দেবো। আজকের দিনে আমাদের বর্ধমানেরই বেলকাশ এলাকা, মানে আমি যেখানে থাকি আমার এলাকায়, বর্ধমান জেলার পূর্ব বর্ধমান জেলার বেলকাশ যে এলাকাটা চরমানার আশেপাশে, এই জায়গায় আজকের দিনে কিন্তু আলুর দাম চলছে সাতশো কুড়ি টাকা। এক্সট্রা সুপার কোয়ালিটির আলুর জন্য, ডালা আলুটার জন্য আজকের দিনে কিন্তু সাতশো তিরিশ টাকা অবধিও দামটা পাওয়া যাচ্ছে কোথাও কোথাও। গড় আপনার সাতশো কুড়ি টাকা রয়েছে। আর গড় আলুটা যেটা আপনার মাঝারি, ছোট এবং বড় সাইজের মিশিয়ে যে আলুটা বিক্রি হয়, সেই আলুটার আজকের দিনের দাম রয়েছে কিন্তু ছশো চল্লিশ টাকা আমাদের বর্ধমানের বেলকাশ এলাকায়, মানে আমার এলাকায়। আজকের দিনে আমাদের এলাকাতে কিন্তু কলম আলুর দাম রয়েছে সাতশো সত্তর থেকে সাতশো আশি টাকা, একদম এক্সট্রা সুপার আলুটা, ডালা আলুটার। আজকে আমাদের বর্ধমানের মেমারিতে কিন্তু জ্যোতি আলুর পঞ্চাশ কেজির বস্তা ডালা আলুটা বিক্রি হচ্ছে সাতশো কুড়ি থেকে সাতশো পঁচিশ টাকা প্রত্যেক পঞ্চাশ কেজির বস্তার দাম। আর আমাদের এখানেই কিন্তু মেমারিতে দামটা যাচ্ছে হচ্ছে সাতশো কুড়ি টাকা। অর্থাৎ আমাদের বর্ধমান জুড়ে আজকের দিনে কিন্তু সাতশো পনেরো, সাতশো কুড়ি, সাতশো পঁচিশ, কোয়ালিটি বিশেষে সাতশো তিরিশ এই দামটা কিন্তু আসছে ডালা অর্থাৎ এক্সট্রা সুপার আলুর জন্য। এবং এই আলুটা হচ্ছে আপনার স্টোর থেকে যে আলুটা বের হচ্ছে সেই আলুটার দাম আপনার কিন্তু এই দামে বিক্রি হচ্ছে। আমাদের বর্ধমানে আজকের দিনে কিন্তু যে বন্ডের দাম, আপনারা অনেকেই বন্ডের দাম জানতে চাইছেন, যেহেতু সমস্ত স্টোর খোলেনি, যে কটা স্টোরই খুলেছে সেই পরিপ্রেক্ষিতে কিন্তু বন্ডের দামটা কুড়ি থেকে তিরিশ টাকা বেড়ে গেছে। যেমনটা চারশো কুড়ি, চারশো তিরিশ টাকা পঞ্চাশ কেজির বস্তার বন্ড বিক্রি হচ্ছিল, এখন সেই বন্ডটা কিন্তু সাড়ে চারশো থেকে চারশো ষাট টাকা প্রত্যেক পঞ্চাশ কেজির দাম কিন্তু পাওয়া যাচ্ছে। এক লরি অর্থাৎ দুশো বস্তা জ্যোতি আলুর যে বন্ড আজকের দিনে কিন্তু প্রায় আপনার নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা দামে আজকে বিক্রি রয়েছে বন্ডের দাম এটা। তো এই ছিল আমাদের বর্ধমান জেলার বন্ডের, আমাদের বর্ধমান জেলার বিভিন্ন আলুর খবর। এরপর আপনাদেরকে জানিয়ে দেবো হচ্ছে হুগলির বিভিন্ন জায়গা যেগুলো আলুর মুকাম, বড় বড় আলুর মুকামগুলো রয়েছে, সেখানে আজকের দিনে আলুর দাম কি যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে এবারে তুলে ধরা যাক। তো সুপ্রিয় দর্শক, আজকের দিনে কিন্তু হুগলির কুমরুলে জ্যোতি আলু, ডালা আলুটা বিক্রি রয়েছে সাতশো ষাট টাকায়, সাতশো পঞ্চাশ থেকে সাতশো ষাট টাকা এর মধ্যে দামটা আসছে এক্সট্রা সুপার আলুটার পঞ্চাশ কেজির বস্তার জন্য। যেটা আপনার গড় কোয়ালিটির আলু, সেই গড় আলুটা আজকের দিনে বিক্রি হচ্ছে কিন্তু ছশো পঞ্চাশ টাকা দামে আমাদের কুমরুলে আজকে এটা বিক্রি রয়েছে। আজকে কুমরুলে কলম্ব আলুর দাম রয়েছে আটশো চল্লিশ থেকে আটশো পঞ্চাশ টাকা এক্সট্রা সুপার আলুটার জন্য পঞ্চাশ কেজির বস্তা। আর আজকের দিনে কিন্তু হুগলিরই তারকেশ্বরে আলুর যে দাম রয়েছে সেটা রয়েছে কিন্তু সাতশো পঞ্চাশ থেকে সাতশো ষাট টাকায়। এই দামে ডালা আলুটা বিক্রি হচ্ছে, গড় আলুটা ছশো তিরিশ দামে বিক্রি হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা। এবং ওভারঅল হুগলি জুড়ে কিন্তু দামটা আপনার মোটামুটি এমনই রয়েছে। দর্শকবৃন্দ, আজকের দিনে হুগলির সিঙ্গুরে সিঙ্গুরে কিন্তু আলুর দাম গত কয়েকদিনের চেয়ে সমস্ত জায়গাতেই দেখছেন কুড়ি থেকে তিরিশ টাকা বেড়েছে। গত দুই দিনের চেয়ে আজকের দিনে কিন্তু সমস্ত জায়গায় আলুর দাম কুড়ি থেকে তিরিশ টাকা অবধি বেড়ে গেছে। তাই কুমরুলেও স্বভাবত দামটা বেড়েছে, যে দামটা গতকালে ছিল। এবং আজকের দিনে সিঙ্গুরেও কিন্তু দামটা বেড়েছে। সিঙ্গুরে আজকের দিনে জ্যোতি ডালা আলুটা বিক্রি হচ্ছে সাতশো চল্লিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা দামে ডালা জ্যোতি আলু পঞ্চাশ কেজির বস্তা হিসাবে বিক্রি রয়েছে। আর চন্দ্রমুখী আলু আজকের দিনে কিন্তু হুগলির সিঙ্গুর, তারকেশ্বর এবং কুমরুল বিভিন্ন জায়গা জুড়েই যেটা চন্দ্রমুখী আলু সেটা বিক্রি রয়েছে নশো সত্তর থেকে নশো আশি টাকা প্রত্যেক পঞ্চাশ কেজির বস্তার ডালা আলুটার জন্য দাম আপনাকে কিন্তু জানালাম। তো এই চলছে হুগলির বিভিন্ন জায়গা জুড়ে আপনার জ্যোতি আলু, কলম্বো আলু, আপনার চন্দ্রমুখী আলুর বিভিন্ন জায়গার বাজার আপনাকে জানালাম। আপনি যদি আপনার এলাকার পার্টিকুলার দামটা জানাতে চান অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্টে আমাকে দামগুলো জানাবেন, বা আপনার আপনার কি মতামত আলুর বিষয়ে, এবছর আলুর কি হবে না হবে সেটা আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। আমি কিন্তু সেগুলো পরের ভিডিও অবশ্যই আপনাদের সামনে পরিবেশন করব। এরপরে চাষি বন্ধু, আপনাদেরকে পশ্চিমবঙ্গের আরও যে জেলাগুলো রয়েছে তার দামগুলো জানানোর পূর্বে আপনাকে ইউপির আগ্রার দাম জানিয়ে দিই। আজকের দিনে কিন্তু ইউপির আগ্রাতে যেটা জ্যোতি আলু, সুপার কোয়ালিটির যে জ্যোতি আলু সেটা বিক্রি হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা প্রত্যেক পঞ্চাশ কেজির বস্তা কিন্তু রেডি আলুটা, ডালা কোয়ালিটির রেডি আলুটার জন্য দামটা যাচ্ছে আজকে আগ্রাতে। আজকের দিনে কিন্তু দিল্লির আজাদপুর মান্ডিতেও আলুর দাম বেশ ভালো রয়েছে। আজকে দিল্লির আজাদপুর মান্ডিতে জ্যোতি আলু বিক্রি হচ্ছে সাতশো টাকা, ডালা কোয়ালিটির পঞ্চাশ কেজির বস্তার আজকে কিন্তু দাম যাচ্ছে হচ্ছে সাতশো টাকা। এরপরে আপনাদের সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গেরই চমকাইতলার দামটা জানিয়ে দিই। আমাদের আজকের দিনে কিন্তু চমকাইতলায় জ্যোতি আলুর যে দাম যাচ্ছে সেটা আসছে সাতশো কুড়ি টাকা ডালা কোয়ালিটির আলুটার জন্য। এরপরে আপনাদের সঙ্গে আলোচনা করব বাঁকুড়া জেলার সোনামুখী এলাকার আলুর দাম। বাঁকুড়া জেলায় আজকের দিনে কিন্তু সোনামুখীতে আলুর দাম যাচ্ছে জ্যোতি আলুর পঞ্চাশ কেজির বস্তা হিসাবে বেশ ভালো। আজকের দামটা কুড়ি থেকে তিরিশ টাকা এখানেও বেড়েছে, যেটা ছশো টাকায় বিক্রি হচ্ছিল গড় আলুটা, সেটা আজকের দিনে কিন্তু জ্যোতি আলুটা পঞ্চাশ কেজির বস্তা ছশো কুড়ি থেকে ছশো তিরিশ টাকা দামে বিক্রি রয়েছে। ডালা আলুটা আজকের দিনে কিন্তু বিক্রি রয়েছে, সেটা আসছে কিন্তু ছশো নব্বই থেকে সাতশো টাকার মধ্যেই। এই দামটা এই দামটা কিন্তু আপনার সোনামুখীতে আজকের দিনে চলছে। দর্শকবৃন্দ, আজকের দিনে বাঁকুড়ার সোনামুখীতে পোখরাজ আলু বিক্রি হচ্ছে রেডি আলুটা পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো ষাট টাকা প্রত্যেক পঞ্চাশ কেজির বস্তা হিসাবে বিক্রি রয়েছে। ভিডিওয় এগিয়ে যাবার পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি এখনও অবধি ভিডিওটা কন্টিনিউ দেখছেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমাদের উৎসাহটা বাড়িয়ে দেবেন। আগামী দিনে আলুর দাম জানা দাম জানার জন্য আমাদের চ্যানেলটাকে Agri support & advise এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন আর পাশে থাকবেন, ভালো থাকবেন। আসুন এরপর আপনাদের দাম জানিয়ে দিই উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার আলুর দাম, আর তারপরে শেষের দিকে আপনাকে জানাবো মেদিনীপুরে আজকের দিনে আলুর দাম কি হচ্ছে, বীরভূমে আলুর দাম কি হচ্ছে এবং মালদায় আলুর দাম আজকের দিনে কি চলছে।
দর্শকবৃন্দ, আজকের দিনে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় স্বভাবতই আলুর দাম যেহেতু দক্ষিণবঙ্গে বেড়েছে, যেহেতু ভারতবর্ষের বিভিন্ন জায়গার মান্ডিগুলোতে দাম বেড়েছে, সেহেতু আপনার ধূপগুড়িতে, আপনার আলিপুরদুয়ারে, আপনার হচ্ছে কোচবিহারে আলুর দাম কিন্তু আজকের দিনে প্রায় আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা অবধি বেড়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাগুলোতে। যেহেতু উত্তরবঙ্গের ডাম্পের আলুটা বেশি, স্টোর খোলেনি, সেহেতু উত্তরবঙ্গের আলুর দাম, যেহেতু ডাম্পের আলু, ডাম্পের আলুর এখনকার কোয়ালিটি অনেকটা খারাপ হয়ে গেছে, সেহেতু উত্তরবঙ্গে আলুর দাম কিন্তু অনেকটা কম রয়েছে। আপনারা অনেকে জানতে চাইছিলেন যে উত্তরবঙ্গের দাম কেন কম রয়েছে, তার কারণ হচ্ছে মূলত এটাই। আজকে উত্তরবঙ্গের ধূপগুড়িতে আলুর দাম রয়েছে নশো পঞ্চাশ টাকা কুইন্টাল। রেডি আলুটা আজকের দিনে কিন্তু বিক্রি রয়েছে। অর্থাৎ আপনাকে যদি পঞ্চাশ কেজির বস্তা হিসাব করে বলি, সেটা আসছে কিন্তু চারশো ষাট টাকা থেকে চারশো পঁচাত্তর টাকার মধ্যে রেডি আলুটা বিক্রি রয়েছে পঞ্চাশ কেজির বস্তা হিসাবে। যদি আপনাকে লাল হল্যান্ড আলুর দাম বলি, লাল হল্যান্ড আলু আজকের দিনে কিন্তু ছশো আশি থেকে সাতশো টাকা রেডি আলুটা বিক্রি রয়েছে জলপাইগুড়ির ধূপগুড়িতে। এরপরে কিছুদিনের মধ্যেই চাষি ভাই কিন্তু বাইরে বাইরে আলু যাবে, র্যাকের আলু বাইরে যাবে, মানে উত্তরবঙ্গের স্টোর খুললেই কিন্তু আলুর রপ্তানি আবার শুরু হবে, সেহেতু দাম আবার পুনরায় বাড়বে। আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে আপনি দেখবেন, মিলিয়ে নেবেন আমার কথাটা, পঞ্চাশ থেকে ষাট টাকা দাম কিন্তু বাড়বে আগামী সপ্তাহের মধ্যেই। আজকে উত্তরবঙ্গের কোচবিহারে কিন্তু যে জ্যোতি আলুর দাম রয়েছে নশো পঁচাত্তর টাকা, রেডি আলুটার দাম রয়েছে অর্থাৎ চারশো সত্তর থেকে চারশো আশি টাকা। রেডি আলুটা পঞ্চাশ কেজির বস্তা হিসাবে বিক্রি হচ্ছে। চাষির দাম আসছে কিন্তু এখান থেকে চারশো কুড়ি থেকে চারশো পঁচিশ টাকা চাষি ভাইয়ের হাতে কিন্তু পয়সাটা আসছে। যেহেতু ডাম্পের আলু, সেহেতু স্টোর ভাড়া তো নেই, বা আপনার অতিরিক্ত বা বাড়তি ভাড়া কিছু নেই, আপনার শুধুমাত্র বস্তার নিয়ে যাওয়ার বা লেবারের যে খরচটা বা যেটা আপনার পচেছে সেই সমস্ত কিছু বাদ দিয়ে আলুটা আপনার মোটামুটি চারশো কুড়ি থেকে চারশো পঁচিশ টাকা চাষি ভাই পঞ্চাশ কেজির বস্তা পিছু কিন্তু হাতে পেয়ে যাচ্ছেন। আজকের দিনে আলিপুরদুয়ারে জ্যোতি আলুর দাম রয়েছে চারশো ষাট টাকা পঞ্চাশ কেজির বস্তার জন্য। কুইন্টাল যদি দাম বলি সেটা আসছে সাড়ে নশো থেকে নশো ষাট টাকা দামে কিন্তু বিক্রি আজকের দিনে সাদা জ্যোতি আলু রেডি আলুটা বিক্রি হচ্ছে আলিপুরদুয়ারে। এরপর আপনাদের সঙ্গে তুলে ধরবো আপনাদের সামনে যে মেদিনীপুরের বিভিন্ন জায়গায় আলুর দাম কি যাচ্ছে। আজকে মেদিনীপুরের গড়বেতায় আলুর দাম রয়েছে ছশো তিরিশ টাকা গড় আলুটা, আর ডালা আলুটা বিক্রি রয়েছে সাতশো টাকা প্রত্যেক পঞ্চাশ কেজির বস্তা। তো এই ছিল আজকের ভিডিও। আমি আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, সমস্ত জায়গায় শেয়ার করবেন, আর অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিও।